সকাল সকাল ভোট দিন, মা বোনেদের বলে দিন।
চুরি সরকার, কালীবাজারের সরকার, সাইকেলের কাটমানি পাওয়া সরকার, পায়খানা ঘরে জয় জয় শ্রীরাম, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অমিত শাহজি জিন্দাবাদ, সুকান্ত দাস জিন্দাবাদ, সৌমিত্র দাস জিন্দাবাদ, নির্মল দাস জিন্দাবাদ। ভারত মাতা কে জয়, জয় শ্রীরাম। জিন্দাবাদ, নির্মল দাস, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, সুকান্ত মজুমদার জিন্দাবাদ, সৌমিত্র দাস জিন্দাবাদ, নির্মল দাস জিন্দাবাদ, ভারত মাতা কে জয়, জয় শ্রীরাম। এবার ভোটে দরকার বিজেপি সরকার, চাল চোরের সরকার, বালি পাচারের সরকার।
বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ
ব্যাপারটা হচ্ছে এরকম লোক ছাড়া তো ওই দলে সে ভালো লোক নেই, এরাই তো বিজেপির মুখ। কারণ কি, যে অভিযুক্ত নেতা কদিন আগেই কর্মী, বিজেপির মহিলা কর্মী তার দ্বারা আক্রান্ত, সেই অভিযোগে যিনি অভিযুক্ত এবং দল যাকে সাসপেন্ড বহিষ্কার করে দল সাসপেন্ড করেছে বা বহিষ্কৃত করেছে, তো তাকে নিয়ে হাঁটছে, এটাই তো বিজেপির কালচার। বিজেপির যে কালচার, সেই কালচারেই ওনারা কাজ করে যাচ্ছেন। তো এরাই তার বিজেপির মুখ এবং এই মুখ নিয়েই তাদেরকে ভোট ভোট করতে হচ্ছে। নাহলে বিজেপিতে যাকে বহিষ্কার করা হয়েছে দল থেকে, এবং কর্মী বিজেপির মহিলা নেত্রী, অভিযোগ অভিযোগটা নেত্রীর উপর আক্রমণ, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সেই অভিযুক্ত বিজেপির যে নেতা, তাকে নিয়ে যদি ভোট করতে হয়, তাকে যদি প্রচারের মুখ করতে হয়, তাহলে বিজেপির অবস্থাটা কোন জায়গায়, এটা তাদের বিজেপির লোকরাই বুঝুক, বিজেপির কর্মীরা, বিজেপির যারা আছেন তারাই বুঝুক যে বিজেপির কোনো মুখ আর খুঁজে পাওয়া যাচ্ছে না যাদেরকে নিয়ে বিজেপি ভোট করবে।
আপনারা কিভাবে?
এটা তো একটা অত্যন্ত নিন্দনীয় ব্যাপার। সে যা যিনি একজন অভিযুক্ত, দল যাকে বহিষ্কার করেছে, তাকে নিয়ে যদি ভোট প্রচারে বেরোতে হয়, তাহলে এখানে তো বোঝাই যাচ্ছে যে বিজেপির দলটার কোন জায়গায় বিজেপি গেছে এবং বিজেপির কালচারটা কোন জায়গায় কি জায়গায় আছে।
এবং কর্মীদের বঞ্চনা করা হচ্ছে, কর্মীদের বঞ্চনা করা হচ্ছে
এটা আমাদের, হ্যাঁ নিঃসন্দেহে কর্মীরাই বুঝুক, বিজেপির হয়ে যারা গলা ফাটাচ্ছে এখনো তারা বুঝুক যে দলটা কোন জায়গায় গেছে। নেতার দ্বারা কর্মী আক্রান্ত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন, এইরকম যে অভিযোগ, সেই অভিযোগের যে সমস্ত নেতা, তাদেরকে নিয়ে যদি দল এখনো চলে, তাদেরকে মুখ করে যদি দল ভোট বৈতরণী পার করতে চায়, তো সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির কর্মীদেরই উপলব্ধির বিষয়। সাধারণ মানুষ তো উপলব্ধি করেই ফেলেছে বিজেপি দলকে, আমরাও তো সেটা ভাব জানি, সাধারণ মানুষও জানে। এখন কর্মীরা জানুক, কর্মীরা উপলব্ধি করুক বিজেপি দল সম্বন্ধে। দিব্যেন্দু ব্যানার্জি, সহ সভাপতি, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
এবং নির্বাচনী প্রচার করতে, এই বিষয়টা কিভাবে দেখছেন আপনারা?
দেখুন, যার বিরুদ্ধে অভিযোগ, যে নেতার বিরুদ্ধে, এটা তো অত্যন্ত নিন্দনীয়। যদিও বিষয়টা হচ্ছে বিচার বিভাগের মধ্যে রয়েছে, বিচার ব্যবস্থা রয়েছে, তবুও যার বিরুদ্ধে এই অভিযোগ উঠে, একজন নারীর সম্ভ্রম নিয়ে যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তাকে নিয়ে মিটিং মিছিলে বেরোনো, এটা অন্তত এই বাঙালি সমাজে, আমরা যারা বাংলায় বাস করি, যেখানে মেয়েদেরকে আমরা এখানে শক্তি, নারী শক্তি হিসাবে, মা দুর্গার রূপ হিসাবে দেখি, সেখানে এই এইসব মানুষদেরকে নিয়ে ভোট রাজনীতি যেটা করছেন সেটা ঠিক না। এটা তাদের দলের কর্মীদের কাছেও যেমন বার্তা ভুল যাবে, বিজেপি দলের যারা যেসব মহিলারা বিজেপি করছেন তাদের কাছেও যেমন ভুল বার্তা যাবে, সেরকম সমাজের কাছেও একটা ভুল বার্তা যাবে।
জেলা বিজেপি পদ থেকে বহিষ্কার করেছে,
সেটাই তো বললাম, এটা দলের যারা বিজেপি দলে যারা মহিলারা বিজেপি করছেন তাদের কাছেও যেমন বার্তাটা ভুল যাবে, সেরকম অন্যদিকে সমাজের কাছে একটা বার্তা যাবে। আগে এটা প্রমাণ হোক, যার অভিযোগ হচ্ছে সে নিজেকে আগে দোষ নির্দোষ প্রমাণ করুক, সেটা তো কেন পর্যন্ত হয়নি। তাহলে এইসব মানুষকে নিয়ে হাঁটা এটা রাজনীতি ছাড়া কিছু নয়, এবং এটা ঘৃণ্য রাজনীতি, এটা ঘৃণ্য রাজনীতি, এটা শেষে শুরু হয়ে গেছে আর কি বিজেপি।
আমরা পদের থেকে বহিষ্কার করার করার পরেও দলীয় কর্মসূচি থাকতে পারে।
আরে বিধি, যাকে দল বহিষ্কার করছে এবং তার বিরুদ্ধে একটা গুরুতর অভিযোগ, বারবার আমি যেটা বলছি গুরুতর অভিযোগ, একজন একজন নারী তার প্রাণ আত্মহুতি দিয়েছে, প্ররোচনার অভিযোগ রয়েছে, সেই সব ব্যক্তিকে নিয়ে মিটিং মিছিল করা, এটা যেমন সমাজের কাছে একটা বার্তা, ভুল বার্তা যাচ্ছে, সেরকম একইভাবে ওই দলেরও যারা মহিলা কর্মী রয়েছেন, সমর্থক রয়েছেন, তাদের কাছেও ভুল বার্তা যাচ্ছে। এই ঘৃণ্য রাজনীতি এগুলো বিজেপি করে, এটা আমাদের বাংলার সংস্কৃতি সংস্কৃতির সাথে একদমই মিলে না। বিজেপির রাজনীতিটাই হচ্ছে এরকম নোংরা রাজনীতি। দেবু চ্যাটার্জি, সম্পাদক, পশ্চিমবঙ্গ।
বলছি, ইন্দাসে আজকে কী কর্মসূচি ছিল?
মানুষের দরবারে পৌঁছানো, মানুষের দরবারে মানুষের কাছে গিয়ে ভারতীয় জনতা পার্টির হয়ে ভোট ভোটের জন্য আবেদন করা।
ইন্দাসে আজকে র্যালি করেছেন, সেখানে দেখা গেল যে সোনামুখীতে যে রবীন সামন্ত বহিষ্কৃত বিজেপি নেতা, তা সে আপনার পাশে হাঁটছে, আপনার সঙ্গেই রয়েছে র্যালিতে।
ও তো এখনও দোষী নয়, কোর্ট থেকেই সে জামিন পেয়েছে। সে রাস্তায় হাঁটলে, মিছিলে কেউ যদি আসছে তাকে তো আর বাধা দেওয়া যায় না।
দল থেকে সভাপতি তাকে বহিষ্কার করেছিল,
দলের তো আমি তো বললাম না, দলের তো এখনও পদে নেই। কেউ যদি আপনার আমাদের ভারতীয় জনতা পার্টির হয়ে মিছিলে হাঁটে এবং কোর্ট ওকে এখনও কোনো সেখানে কোনো ব্যাপার নেই।
তার বিরুদ্ধে আত্মহত্যার প্ররোচনা দেওয়ার মামলা চলছে।
আমার সেটা আমি তো আপনাকে বললাম যে কেউ যদি মিছিলে হাঁটে সেটা আমার কিছু বলার নেই।